এটা হচ্ছে মহিষরাখা দামোদর ব্রিজ, ঐতিহাসিক, অর্থাৎ এই হচ্ছে দামোদর নদী। আমার পিছনে দেখতে পাচ্ছেন দামোদর নদী। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার যখন মায়ের শরীর প্রচণ্ড খারাপ হয়েছিল, তাকে দেখার জন্য এই দামোদর নদী কিন্তু বর্ষার সময়, এরকম যেমন বর্ষার সিজন চলছে, ঠিক এরকম বর্ষার সময় কিন্তু এই নদী পেরিয়ে গিয়েছিল। সমস্ত বাধা আপত্তি একদম ভুলে গিয়ে তার একটাই ধ্যান ছিল, একটাই জ্ঞান ছিল, আমার পরিবার, আমার মা, আমার বাবা আমার জন্য ওয়েট করছে। তাই কিন্তু অত কিছু না ভেবে এই সেই দামোদর নদী ঝাঁপ দিয়ে এপার থেকে ওপারে গিয়েছিল। আর সেই ইতিহাস বহন করছে আজকে সেই দামোদর নদী যে ভয়াবহ একটা রূপ ছিল সেই সময়, হয়তো সেই রূপ এখন দেখতে পাচ্ছে না। এখন সেই হয়তো সেই দামোদর নদী এখন শান্ত শিষ্ট হয়ে গেছে। তবে বর্ষার সময় দামোদর নদী একটু জল হয়তো পরিপূর্ণভাবে একটু পরিপূর্ণ একটু এপুর ওপুর বা এই যে দামোদর চড়া দেখতে পাচ্ছেন, এই চড়াগুলো হয়তো ডুবে যায় সামান্যভাবে। তবে উদয়নারায়ণপুর এবং আমতাতে এই দামোদর নদী কিন্তু অনেক জায়গায় বাঁধ টপকিয়ে অনেক বসত বাড়ি বা জমি, চাষের জমি, ভিটে, ঘর বাড়ি অনেক সময় একতলা পর্যন্ত বাড়ি কিন্তু জলের তলায় তলিয়ে যায় এই বর্ষা আসলে। অর্থাৎ উদয়নারায়ণপুর, আমতা আর ভাটোরা এই এই সব জায়গাগুলো কিন্তু একটা প্রতিটা মানুষ একটা আতঙ্কের মধ্যে থাকে যে এই বর্ষা আসছে মানে হয়তো সেই ভাটোরা বীজ, হয়তো আমতার সেই সাঁকো বা আমতার সেই চাষের জমি, উদয়নারায়ণপুরের অনেক জমি বা চাষবাস যারা করে, বিশেষ করে উদয়নারায়ণপুরে অনেক জায়গায় আলু চাষ হয়, সেই সব জায়গাখানকার মানুষের মনে একটা প্রশ্ন ওঠে যে বর্ষা আসছে, তার মধ্যে আমাদের কাজকর্ম করে নিতে হবে, চাষবাস করে নিতে হবে। আমরা দেখছেন আমি সেই পবিত্র স্থান অর্থাৎ সেই দামোদর নদ, অর্থাৎ অনেকে দামোদর নদী বলে, অ্যাকচুয়ালি দামোদর মানে হচ্ছে পুরুষ যাকে বলা হয়, অ্যাকচুয়ালি তো দামোদর নদ। আর মহিলা যদি হয় তবে এটা হচ্ছে নদী বলা হয়, অর্থাৎ এটা দামোদর নদ, কিন্তু সবাই প্রচলিত দামোদর নদী বলে আসছে। অর্থাৎ সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই সেই দামোদর নদ যেখানে সে বাড়ি দিয়ে বাড়িতে ফিরেছিল। নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। Uday Bharati নিউজ থাকুন, আপনি খবর দেখতে থাকুন।
Audio Jungle. Audio Jungle.